চলো তবে রাস্তা থেকে স্টার্ট করি ভিডিওটা। তো এই দেখো আমরা চলে যাচ্ছিলাম, দুপুরবেলায় বার হয়েছিলাম বাড়ি থেকে একটা দেড়টার সময় আর কি। সাজানোর অর্ডার ছিল, লোকেশান দিয়ে দিয়েছিল, দিয়ে সেই অনুযায়ী যাচ্ছিলাম রাস্তা দিয়ে। আর কি রোদ, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আমার ভাই আর আমি যাচ্ছিলাম বাইকে করে আর কি। কোথাও গেলে আমার ভাই নিয়ে যায় আমাকে আর কি। আর দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা, আর যেতে হয়েছিল অনেকটা দূরে। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করি, আর চলো দেখাই কোন ব্রাইডকে সাজালাম, কেমন করে সাজালাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর এত রোদের মধ্যে যাওয়া চারটিখানি কথা বলো, আর এখন কি গরম পড়েছে, এই সেই গরমে নাকি বিয়ে করবে, তার জন্য সাজানোর জন্য হ্যাঁ যেতে হচ্ছে আর কি। তো ওইভাবেই আমরা গেলাম আর কি। তো মুখে ওড়না টোড়না দিয়েছিলাম, তো পরবর্তীতে দেখছি যে না ওড়না দেওয়া যাবে না। তো এই দেখো গ্রামের ভিতর ঢুকে যাচ্ছি, যেইখানে সাজাতে যাবো আর কি। তো দেখতে পাচ্ছ গ্রাম পুরো, চারিদিকে দেখো কত তাল গাছ দেখা যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছিলো। গ্রামের সাইডগুলো বেশ সুন্দর শৌখিন হয় আর কি পরিবেশটা, আর বেশ মনোরম পরিবেশ লাগে, কোনো ই নেই আর কি, গ্যাঞ্জাম নেই, হ্যাঁ গাড়ি ঘোড়াটাও কম। তারপর আমি আর আমার ভাই বসে আছি, ব্রাইড গেল, ব্রাইড বলছি এটা রিসেপশানের লুক ছিল আমার যেহেতু, তো রিসেপশানের লুক দেবো ওকে। তো বউ চলে গেছিলো রেডি হওয়ার জন্য আর কি। তো তারপরে এই দেখো বউকে বসিয়ে দিয়েছি সাজানোর জন্য। তোকে জিজ্ঞেস করলাম যে তুমি কীরকম সাজবে, তো বললো তোমার ইচ্ছে মতো সাজিয়ে দাও, তোমার যেরকম ভালো লাগে সেরকম তুমি করে দাও। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে সাজিয়ে দিতে ওকে। তো তোমরাও দেখো, আর তোমাদের যদি পছন্দ হয় তো অবশ্যই আমাকে বুক করতে পারো। আমার ফেসবুক প্রোফাইলে দেওয়া আছে আমার নম্বর, সেখান থেকে আমাকে বুক করে নিতে পারো তোমরা। তো চলো স্টার্ট করি, আর দেখো কীভাবে আমি সাজাই।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে।
এই দেখো তারপর পুরোপুরি ওর সাজানো কমপ্লিট হয়ে গেছে আর কি। এটা হচ্ছে রিসেপশান লুক ওর। কেমন হয়েছে জানাতে ভুলো না অবশ্যই, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে আর আমার সাজানোটা। আর যদি খুব ভালো লাগে তাহলে আমাকে বুক করতে পারো, আমার প্রোফাইল থেকে আমাকে বুক করে নেবে। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানায়ও। তো এখনকার মতো টাটা, বাই।